আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মনে করি পাইপ তো দেয়ালের ভিতরেই থাকবে, সস্তা দেখে একটা লাগালেই হলো, কিন্তু এই ভুলটাই পরে কাল হয়ে দাঁড়ায়। একটা লিক হওয়া পাইপ আপনার শখের বাড়ির রং আর স্থায়িত্ব দুটোই একদম শেষ করে ফেলতে পারে। তাই স্যানিটারি পাইপের ক্ষেত্রে মান যাচাই করাটা কোনো বিলাসিতা নয়, এটা আসলে পরবর্তীতে বড় ধরনের বিপদ আর খরচ থেকে বাঁচার উপায়। এই রিস্কটা কমাতে আমাদের কোম্পানি এখন তাদের পণ্যের কোয়ালিটি আগের চেয়ে অনেক উন্নত করছে। উন্নত মানের কাঁচামাল আর নতুন প্রযুক্তিতে তৈরি হওয়া এই পাইপগুলো এখন অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। তবে কোয়ালিটি ভালো করলে তো উৎপাদন খরচও কিছুটা বাড়ে, তাই আগামী কিছুদিনের মধ্যে আমার এই পাইপগুলোর দাম কিছুটা বাড়তে পারে। কিন্তু আমার অভিজ্ঞতা বলে ভবিষ্যতে বড় ধরনের ঝামেলা এড়াতে ভালো জিনিসের পিছনে একটু বেশি খরচ করাটাই আসলে লাভ। আর আমার রিটেলাররা যেন সব সময় পাইপ ফিটিং সঠিক সময়ে পায়, সেই চিন্তা থেকে আমি আমার ডিলারের স্টক সব সময় পরিপূর্ণ রাখার চেষ্টা করি। এই যে পাইপগুলো দেখছেন, এগুলো অর্ডার করেছিলাম গত পরশুদিন, আর গতকালই কোম্পানি থেকে তাদের নিজস্ব গাড়িতে করে সব পাইপ পাঠিয়ে দিয়েছে। আর আগামী কয়েকদিনের মধ্যে আমাদের কোম্পানির পাইপ ফিটিংসের দাম বাড়ানোর একটা গুঞ্জন আছে, তাই আমি ভাবছিলাম আমার রিটেলাররা যেন আগের দামেই পাইপগুলো কিনতে পারেন, সেজন্যই এই এক ট্রাক পণ্য আনিয়েছি। আর আমি নিজেও এখন সেই পাইপগুলো আনলোড করছি, কারণ কিছু পাইপ এমার্জেন্সি ডেলিভারি করতে হবে। আর আমার দুইজন রিটেলারকে আমি অলরেডি কথা দিয়ে রাখছি, আমার পাইপগুলো আসার সাথে সাথে আমি ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো পাইপগুলো আনলোড করার শেষে ডিলার পয়েন্টে হঠাৎ দেখা হয়ে গেল ন্যাশনাল পলিমারের এই অঞ্চলের ডিভিশনাল সেলস ম্যানেজার মোহাম্মদ কামরুজ্জামান স্যারের সাথে এবং ওনার সেলস অফিসারের সাথে। আর ন্যাশনাল পলিমার কিন্তু বর্তমানে বাজারে অন্যতম একটি আস্থার নাম, বিশেষ করে তাদের উন্নত মানের থ্রেড পাইপ আর দরজার জন্য তারা বেশ সুপরিচিত। গুণগত মান বজায় রেখে দীর্ঘ সময় ধরে তারা মার্কেটে কাস্টমারদের বিশ্বাস ধরে রেখেছে। যদিও আমি অন্য একটি কোম্পানির প্রতিনিধি, তবুও পেশাগত খাতিরে ওনাদের সাথে বেশ কিছুক্ষণ সেলস মার্কেট নিয়ে কথা বলি। আর ভিন্ন ভিন্ন কোম্পানি হলেও মার্কেটে আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, কাস্টমারের হাতে সেরা পণ্যটি পৌঁছে দেয়া। আর মার্কেট সম্পর্কে একটা কথা বলি, মার্কেটে কিন্তু এখন সবকিছুর দামই বেশ চড়া, বিশেষ করে মেটাল পণ্যের দাম অলরেডি বেড়ে গেছে। আর তাই এখন বুদ্ধিমানের কাজ হলো যে কোনো মাল আগে ভাগেই স্টক করে রাখা, কারণ রেট যখন বাড়তে থাকে তখন আগের দামে কেনা মাল স্টকে থাকলে বেশি লাভে মাল বিক্রি করা যায়, অথবা কাস্টমারকে অতিরিক্ত ছাড় দিয়েও ধরে রাখা যায়। আর এই সেক্টরে মার্কেটের চাহিদা বুঝে সঠিক সময়ে সঠিক পণ্যটা স্টক করে রাখাটাই হলো আসল ব্যবসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।